সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? বাড়িতে আছো? সুন্দর আছো? তো আমি লাডু গণেশাতা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মুক্তি সরকার, বাংলা। আজকের পাঠ বাংলা ভাষার শব্দ সম্ভার। উৎস অনুসারে। উৎস অনুসারে আমাদের বাংলা ভাষাকে, বাংলা ভাষার শব্দ সম্ভারকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি। এই পাঁচটা ভাগে উৎস অনুসারে ভাগ করা হয়েছে। আমাদের বাংলা ভাষা হচ্ছে জগা খিচুড়ি, খিচুড়ির মতো সকল রকমের ভাষা মিশিয়ে আমাদের বাংলা ভাষা তৈরি। তো এই বাংলা ভাষায় <clears throat> তৎসম শব্দ হলো তৎসম শব্দ, তৎ যোগ সম, মানে তৎসম। তৎসম শব্দ হলো তার সমান সমান। যেসব সংস্কৃত শব্দ কোনো পরিবর্তন না হয়ে সরাসরি বাংলা ভাষায় স্থান করে নিয়েছে, সেইটাই হলো এই তৎসম শব্দ। এই তৎসম শব্দের ভিতরে আছে চন্দ্র, সূর্য, নক্ষত্র, ধর্ম, এগুলো সব তৎসম শব্দ। পাত্র, মনুষ্য, এগুলো সবসময় অহরহ আমরা বাংলা ভাষায় ব্যবহার করছি, কিন্তু সংস্কৃত ভাষায় এটার উচ্চারণ যা, এই বাংলা ভাষায়ও তাই। মানে সংস্কৃত ভাষায় কোনো পরিবর্তন লাভ না করে সরাসরি বাংলা ভাষায় এসে স্থান লাভ করেছে, সেটাই হলো তৎসম শব্দ। তৎসম শব্দ গেল। এরপর আসছে তদ্ভব। তদ্ভব।
এই তদ্ভব শব্দ হলো যেসব শব্দের মূল সংস্কৃতে পাওয়া যায়, কিন্তু ভাষার স্বাভাবিক পরিবর্তনে ধারা প্রাকৃতের মাধ্যমে পরিবর্তিত হয়ে আধুনিক বাংলা ভাষায় স্থান লাভ করেছে। এটা হলো তদ্ভব শব্দ। এই তদ্ভব শব্দের ভিতরে আছে যেমন ধরো সংস্কৃত শব্দ হলো চর্মকার, প্রাকৃত শব্দ হলো চমার, আর তদ্ভবে এসে এসেছে চামার, তাই তো? চর্মকার, চর্মকার, তারপর হলো চমোয়ার, চম আর, আর এরপর হলো চামার। এই এটা হলো, এইটা হলো, এটা হলো তদ্ভব শব্দ। এই এই এটা হলো, এটা হলো তদ্ভব শব্দ। তাহলে আমরা বাংলা ভাষায় শব্দ সম্ভারের উৎস অনুসারে বাংলা ভাষার শব্দ সম্পর্কে পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো এই পাঁচটা ভাগ হলো তৎসম, তদ্ভব, অর্ধতৎসম, দেশি, বিদেশি। এই তদ্ভব আমরা পড়লাম এতক্ষণ, তৎসম শব্দ পড়লাম, তদ্ভব শব্দ পড়লাম। তাহলে তৎসম শব্দ কাকে বলে? তৎ যোগ সম, সংস্কৃতের সমান সমান যে ভাষা বাংলা ভাষা এসেছে, সংস্কৃতের সমান সমান সংস্কৃত। তৎসম শব্দের আরেক নাম হলো সংস্কৃত শব্দ। এটা ঠিক আসতে পারে। এরপরে আসতেছে অর্ধ তৎসম। অর্ধ অর্ধ তৎসম, অর্ধ তৎসম শব্দ যেসব শব্দ সামান্য কিঞ্চিত পরিবর্তন লাভ করে বাংলা ভাষায় স্থান লাভ করে নিয়েছে, সেইটা হলো অর্ধ তৎসম শব্দ। সামান্য পরিবর্তন লাভ করেছে। এগুলো হলো যেমন জ্যোৎস্না, তাই না? জ্যোৎস্না, শ্রাদ্ধ, গৃহিণী, বৈষ্ণব, কুৎসিত, তাই না? এবার এগুলো হয়েছে কি জ্যোৎস্না, শ্রাদ্ধ, এগুলো সব সামান্য পরিবর্তন লাভ করে বাংলা ভাষায় এসে স্থান লাভ করেছে। এটা হলো অর্ধ তৎসম। আর দেশি শব্দ হলো খাঁটি আমাদের বাংলা ভাষায় যেসব শব্দ আছে, খাঁটি বাংলা ভাষায় যেসব শব্দ আছে দেশি শব্দের ভিতরে আসে।
দেশি শব্দের ভিতরে কি কি আছে? ঢেকি, কুলা, ডাব, এই যে এগুলো হচ্ছে দেশি শব্দ। টোপর, ডাগর ইত্যাদি, এগুলো সব দেশি শব্দ। এর ভেতরে আছে চুলা। চুলা হলো, চুলার একটা ইয়ে আছে উনুন। এই উনুন, এই চুলাটা হলো মুন্ডারি ভাষা, মুন্ডারি ভাষা। চুলা হলো চুলা, এটা হলো মুন্ডারি ভাষা। এটা কিন্তু মুন্ডারি ভাষা। এটা কিন্তু পরীক্ষায় প্রায় ঠিক আসে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটা মনে রাখবে। এরপর আসতেছে দেশি শব্দ আমরা পড়লাম, এরপর আসছে বিদেশি শব্দ। বিদেশি শব্দ, বিদেশি শব্দ। আমাদের বাংলায় দেশে যখন যুদ্ধ হয়েছিল, তারপরে এর আগে সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই দেশ, এই দেশে যখন মানে এই দেশ এত সুন্দর দেশ, বিভিন্ন দেশের থেকে আমাদের দেশে আসতো তারা বাণিজ্য করতে, এসে আমাদের এই দেশকে ভালো লাগতো, তারা এই দেশেই বসতি স্থাপন করতো এবং ওদের সঙ্গে আমাদের সংমিশ্রণে আমাদের ভাষা মিশে গেছে। তো এই দেশি শব্দের ভিতরে আরবি শব্দ, আরবি শব্দের ভিতরে কি আছে? আমরা এমনভাবে দেশি শব্দগুলো আমাদের ভাষায় মিশে গেছে যে মনে হয় যেন সেটা সত্যি সত্যি আমাদের ভাষা। যেমন আছে ইয়ে আছে আল্লাহ, ইসলাম, কলম, কিতাব, খারিজ, গায়েব, দোয়াত, নগদ, বাকি, এগুলো সব হচ্ছে আরবি শব্দ। কিন্তু এগুলো আমরা অহরহ বাংলা ভাষায় সবসময় ব্যবহার করছি। মনে হচ্ছে যেন এগুলো আমাদের প্রাণের ভাষা, আমার ভাষা, আমার দেশের ভাষা, এরকম মনে হয়। কিন্তু না বন্ধুরা, এগুলো তোমরা শিক্ষার্থী বন্ধুরা, এগুলো তোমরা পড়বে, বই দেখবে যে আরবি শব্দ কিন্তু এগুলো এখান থেকে টিক আসে। যেমন নগদ, বাকি, কলম, এগুলো কোন শব্দ, এরকম আসতে পারে পরীক্ষায়, টিক আসে, এগুলোই আসে। হ্যাঁ, এগুলো তুমি এই যে আজকের পড়া 6, 5, 6, 7, 5, 6, 7 পৃষ্ঠায় আছে, দেখবা তোমাদের বইয়ের, ওখানে ঘরে বসেই তোমরা দেখতে পারবে। 5, 6, 7-এ এই বই বিস্তারিত আলোচনা আছে, এগুলো সুন্দর করে তোমরা দেখবা। তাহলে আরবি শব্দের ভেতরে আসতেছে কি কি? কলম, কিতাব, তারপরে হাদিস, হারাম, হালাল, এগুলো সব আরবি শব্দ। কানুন, কলম, রায়, মোক্তার, এগুলো সব আরবি শব্দ। এরপর আসতেছে ফার্সি শব্দ। ফার্সি শব্দের ভিতরে নামাজ, ফেরেস্তা, বেহেস্ত, রোজা, নামাজ, রোজা, ফেরেস্তা, এগুলো সব হলো ফার্সি শব্দ। কিন্তু এগুলো কিন্তু মনে হয় যেন সব আমার আমার ভাষা, আমাদের দেশের ভাষা, তাই তো? এরপর আছে নালিশ, বাদশাহ, বেগম, মেথর, রসদ ইত্যাদি সব আরবি শব্দ। আর ইংরেজ শব্দ তো অনেক। ইংরেজ শব্দ তো আমরা বাংলা ভাষায় না বললে যেন বাংলা ভাষার এখন মনে হয় যেন বাংলার শ্রুতি মাধুর্যতা হারিয়ে গেল ইংরেজি শব্দ। হ্যাঁ, chair, table, office, school, college, হ্যাঁ, পেন্সিল, তাই তো? মাস্টার, ফুটবল, ব্যাগ, পেন, এখন তো আমরা সবসময় এগুলো বলি, এগুলো ইংরেজি শব্দ। আর অনেক অনেক সব অনেক অনেক ইংরেজি শব্দ। তোমরা ইংরেজি শব্দ আছে এগুলো দেখবা, হাসপাতাল, বোতল, অফিস, স্কুল, বাক্স, হ্যাঁ, এগুলো বক্স, এই যে এগুলো সব ইংরেজি শব্দ। ইংরেজি শব্দ ছাড়াও আরও আছে ফার্সি, পর্তুগিজ, ওলন্দাজ, তাই না? আনারস, আলপিন, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, পাদ্রি, বালতি, এগুলো সব কিন্তু পর্তুগিজ শব্দ। এগুলো সব পর্তুগিজ শব্দ। যেমন টিক আসে, আনারস কোন শব্দ, তাই তো? বালতি কোন শব্দ, এগুলো কিন্তু পর্তুগিজি শব্দ। এরপরে আসতেছে ফার্সি শব্দ কি কি আছে? কার্টুন, কূপ, ডিপো, রেস্তোরাঁ, এগুলো সব ফার্সি শব্দ, তাই তো? এরপর আসতেছে ওলন্দাজি ভাষা। ওলন্দাজি ভাষায় কি আসতেছে? ইস্কাপন, টেক্কা, তুরুপ, রুইতন, হরতন, এগুলো সব ওলন্দাজি শব্দ। অন্যান্য ভাষা গুজরাটি ভাষা আছে। গুজরাটি ভাষা যেমন খদ্দর, হরতাল, এগুলো সব গুজরাটি। পাঞ্জাবি আছে কি? চাহিদা, শিখ, এগুলো পাঞ্জাবি শব্দ। এরকম আসে, চাহিদা, শিখ এটা কোন শব্দ, তাই তো? তুর্কি আছে চাকর, চাকু, তোপ, দারোগা, এগুলো সব তুর্কি শব্দ। চা চিনি কোন শব্দ? এটা প্রায় ঠিক আসে। চা চিনি এটা হলো চীনা শব্দ, চা চিনি। এরপর আসতেছে ফুঙ্গি, লুঙ্গি, এগুলো কি? বার্মিজ, মায়ানমারের শব্দ, তাই না? এরপর আসতেছে জাপানি, রিক্সা, হারিকিরি, এগুলো সব জাপানি শব্দ। আর মিশ্র শব্দ কিছু আছে। মিশ্র শব্দ যেমন হাট বাজার, হেড পণ্ডিত, তাই না? ডাক্তারখানা, এগুলো সব মিশ্র শব্দ, তাই তো? অক্সিজেন, অক্সিজেনের বাংলা কি? অম্লজান।
রেডিওর বাংলা কি? বেতার। নেই তার যার বেতার। টিভির বাংলা, টেলিভিশনের বাংলা কি? দূরদর্শন। এগুলো এখানে আছে শিক্ষার্থী বন্ধুরা। তো ঠিক আছে, এগুলো তোমরা ভালো করে দেখবে। ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। তোমাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি শেষ করলাম। মুক্তি সরকার, ধন্যবাদ।